তাদের কি কামনা থাকবে?
তাদের কামনা বলতে উচ্চ মাধ্যমিক, হ্যাঁ মানে উচ্চ মাধ্যমিক হলো উচ্চশিক্ষার প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারে তারা যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে চায়, হ্যাঁ পরীক্ষা দিতে পারে এবং ভালো ফলাফল করতে পারে, তার জন্য আমার শুভকামনা এবং শুভেচ্ছা থাকবে ওদের জন্য।
এটা ধরো তো। এইটা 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 ধরো, এইটা।
আপনি আসলেন, তাদের পেন তুলে দিলেন, জল তুলে দিলেন, মানে তাদের কি কোনো আ- আগাম কোনো বা, প্রতিশ্রুতি দিয়েছিলেন পঞ্চায়েত সমিতি থেকে?
পরিস্থিতি বলতে আমরা তো সবসময় অলরেডি ছাত্রছাত্রীদের পাশেই আছি, আর মানে আজকেও পাশে থাকলাম।
কি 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 ব্যবস্থা করা হয়েছে পঞ্চায়েত সমিতি থেকে?
পঞ্চায়েত সমিতিতে সব টোটালি ব্যবস্থা করা হয়েছে। যেমন ছাত্রছাত্রী আছে যারা আমার মানে আমাদের ছাত্র ইউনিয়ন করে তারা মানে সকাল থেকেই সহযোগিতা আছে, জল, পেন এবং গার্জেনদেরও চা খাওয়ার ব্যবস্থা করেছে।
আপনার তো উচ্চ মাধ্যমিক, আপনি একজন শিক্ষক, সেখানে সেই দিনটা কি মনে পড়ছে আজকের দিনের?
অবশ্যই আমার সেই ছাত্র জীবনের কথা তো মনে পড়েই অবশ্যই।
আহ, কে- কিরকম মানে বুকটা কেমন ছিল, ভয়টা কেমন ছিল?
তা তো হ্যাঁ, ভয় তো থাকবেই অবশ্যই, কেন উচ্চশিক্ষার প্রবেশদ্বার, সেখানে পরীক্ষা দিতে আসতে একটা ভয়ের ব্যাপার থাকে, কিন্তু যারা তাদের ভয় কাটিয়ে উঠতে পারে সেই জন্য আমরা তাদের সাহায্য কাছে চলে এসেছি এখানে।
দিদি বলছিলেন যে মেয়েদের সংখ্যা অনেকটাই বেড়েছে কন্যাশ্রীর জন্য, মানে ছেলে ছেলেদের কম, মানে এটা কি কেন আহ, হচ্ছে কি মনে হয়?
না না, এমনি রেশিওতে মেয়ের সংখ্যা বেশি, ওই জন্য মেয়েরা মানে বেশি সংখ্যা আছে আর কি।
প্রত্যেকটা স্কুলে কি ভিজিট করবেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছোটো ছোটো করে বলা কি বলবো, আর কি বলে।
হ্যাঁ ঠিক আছে, আবার কি, ঠিক আছে।